তুমি কি এমন কোনো পাপ করেছো যে পাপের ভারে তোমার নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে? তুমি কি এমন কাউকে কাঁদিয়েছো যে কাঁদা চোখ আল্লাহর কাছে বিচার দিয়েছে? তবে শোনো, ক্ষমার দরজা এখনো খোলা। আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। ইসলামের সবচেয়ে সুন্দর একটি দিক হলো ক্ষমা ও রহমত। আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে সেই ক্ষমা ও রহমতের দোয়া সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটিকে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন এমনই সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সেই প্রভু যিনি যতবার আমরা ফিরে আসি ততবার আমাদের গ্রহণ করেন। তিনি আর রহমান, তিনি আর রহিম। তিনি বান্দাহর পাপ দেখেন কিন্তু তৎক্ষণাৎ শাস্তি দেন না। তিনি অপেক্ষা করেন হয়তো তার বান্দা ফিরে আসবে। এক ফোঁটা চোখের পানির বিনিময়ে তিনি ক্ষমা করে দেন পাহাড় সম পাপ। তুমি যদি সত্যি অনুতপ্ত হও, তোমার গুনাহ যত বড় হোক না কেন, তুমি যদি চোখের পানিতে তাহাজ্জুদের রাতে তার দরজায় ফিরে আসো, তবে মনে রাখো তিনি তোমাকে কখনো ফিরিয়ে দেবে না। তুমি যদি পৃথিবীর সবচেয়ে ঘৃণিত কাজও করে থাকো, তবু আল্লাহ তোমাকে ক্ষমা করতে প্রস্তুত আছেন। তুমি তো ফিরে এসেছো, তুমি তো তওবা করেছো, তোমার তো চোখ ভিজে উঠেছে, তুমি তো বলতে চাও, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। একবার ভাবো তো, তোমার জীবনের শেষ রাত যদি আজ হয়, তোমার পাপের খাতা যদি এমনিতেই শেষ হয়ে যেত, তবে তুমি কোন অবস্থায় তার কাছে যাচ্ছ? তুমি কি সেই বান্দা হতে চাও যে জীবনভর পাপ করেছে কিন্তু শেষ রাতে ক্ষমা চেয়ে জান্নাত পেয়েছে, নাকি সেই হতভাগা যে চাইনি ফিরে আসতে আর ফিরে আসার সময়ও পেল না? প্রিয় ভাই ও বোন, আল্লাহর ক্ষমা পেতে হলে শুধু একটি পদক্ষেপ লাগে। ফিরে আসো, তুমি আজই তওবা করো, নামাজে ফিরে আসো, তাহাজ্জুদের রাতে একা একই কেঁদে ফেলো, দেখবে কত অচেনা শান্তি নেমে আসে তোমার অন্তরে। কারণ ক্ষমা ও রহমতের দরজা এখনো খোলা আছে। তুমি ফিরে এসো, আল্লাহ এখনো তোমার অপেক্ষায় আছেন। তবে নিরাশ হবেন না আল্লাহর প্রতি। আসুন আমরা আজকের ছোট্ট দোয়া সম্পর্কে আলোচনা করে নিই। দোয়াটিকে আপনারা কোন সময় পড়বেন? বিভিন্ন নামাজের পরেতে আপনারা এই দোয়াটিকে পাঠ করতে পারেন, বেশি বেশি করে তাহাজ্জুদের পরে পাঠ করার চেষ্টা করবেন। আমরা দোয়াটি জানবো এবং দোয়ার সুন্দর বাংলা অর্থটিও জানবো। দোয়াটি হলো, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। যার সুন্দর অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, এত আমাদেরকে ক্ষমা ও দয়া করুন, আর আপনি শ্রেষ্ঠ দয়ালু। প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।